হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমার আলোচ্য বিষয় ICSE Class -9-এর বাংলা সিলেবাসের অন্তর্গত মাইকেল মধুসূদন দত্ত রচিত কবিতা বঙ্গভূমির প্রতি। কবি পরিচিতি, উৎস ও শব্দার্থ সহ প্রত্যেকটি লাইন ধরে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে এই আলোচনায়। সম্পূর্ণ আলোচনা না শুনলে তোমরা কিন্তু এই কবিতাটির অন্তর্নিহিত অর্থ বুঝতে পারবে না। তাই অনুরোধ রইল সম্পূর্ণ আলোচনাটি মন দিয়ে শোনার। শুরু করছি আজকের আলোচনা। প্রথমে কবি পরিচিতি। কবি মধুসূদন দত্তের জন্ম হয় 1824 খ্রিস্টাব্দে বর্তমান বাংলাদেশের অন্তর্গত যশোর জেলায়। ইংরেজি ভাষায় ছিল তার অসাধারণ দক্ষতা। 1843 খ্রিস্টাব্দে বিলেতে গিয়ে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করে মাইকেল নাম নেন। প্রথম জীবনে তিনি ইংরেজি ভাষায় সাহিত্য রচনা করে প্রতিষ্ঠা লাভের চেষ্টা করেন। The captive lady এবং the vision of the past নামক দুটি ইংরেজি গ্রন্থ তিনি রচনা করেন। কিন্তু সাহিত্যিক হিসেবে তার প্রতিষ্ঠা ও খ্যাতি হয় তার মাতৃভাষা বাংলা ভাষার সাহিত্য সাধনার মধ্য দিয়েই। তার উল্লেখযোগ্য রচনাগুলির মধ্যে রয়েছে শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী ইত্যাদি নাটক, প্রহসন বুড়ো শালিকের ঘাড়ে রো, একেই কি বলে সভ্যতা। এছাড়া কাব্যগ্রন্থের মধ্যে বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, তিলোত্তমা সম্ভব কাব্য এবং সর্বাপেক্ষা বিখ্যাত মেঘনাদবধ কাব্য। ইংরেজি সনেটের অনুসরণে বাংলায় সর্বপ্রথম চতুর্দশপদী কবিতা রচনার কৃতিত্ব তাঁর। 1873 সালে এই ক্ষণজন্মা প্রতিভার জীবনাবসান ঘটে। এবারে উৎস। আমাদের আজকের আলোচ্য 1862 সালে রচিত চতুর্দশপদী কবিতা বঙ্গভূমির প্রতি নেওয়া হয়েছে মধুসূদন রচনাবলীর নানা কবিতা বিভাগ থেকে। এবারে চলে আসব আমাদের মূল পাঠে। তার আগে প্রতিদিনের মতো বলে নিই, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করনি তাদের যদি এই আলোচনাগুলি ভালো লাগে এবং এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাও তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।
শুরু করছি আজকের পাঠ, মাইকেল মধুসূদন দত্ত রচিত কবিতা বঙ্গভূমির প্রতি। প্রখ্যাত ইংরেজ কবি বায়রনের my native land good night এই উদ্ধৃতি দিয়ে মাইকেল মধুসূদন দত্ত তার কবিতা শুরু করেছেন। এই উদ্ধৃতির বাংলা অর্থ হল, হে আমার স্বদেশভূমি, শুভরাত্রি। কবিতার শুরু এভাবে: রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে। কাব্যের শুরুতেই বঙ্গভূমিকে মা বলে সম্বোধন করে কবি নিজেকে তার দাস বলে উল্লেখ করেছেন। সেই মায়ের চরণে তার কাতর মিনতি, তার এই দাস সম পুত্রকে তিনি যেন তার মনে স্থান দেন। সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো নাগো তব মন কোকনদে। মনের সাধ পূরণ করতে গিয়ে যদি তিনি কোনো ভুল ত্রুটি করে থাকেন, এই যে বলছেন ঘটে যদি পরমাদ, পরমাদ কথাটি প্রমাদ কথার কাব্যরূপ, আর প্রমাদ শব্দের অর্থ ভুল বা ত্রুটি। কবি তার প্রথম জীবনে মাতৃভাষা ছেড়ে ইংরেজি সাহিত্যের চর্চা করেছিলেন এবং ইংরেজি সাহিত্যেই তার নাম উজ্জ্বল করবেন এই আকাঙ্ক্ষা তার ছিল। মনের সেই স্বাদ পূরণ করতে গিয়ে তিনি তার মাতৃভাষাকে অবহেলা করেছিলেন। হয়তো সে কথা মনে করেই তিনি বলছেন, তার যদি কোনো ভুল ত্রুটি ঘটেও থাকে তবুও যেন এই বঙ্গভূমি তার মন পদ্মকে মধুহীন না করে। এখানে মধু শব্দটি দুটি অর্থে ব্যবহৃত হয়েছে। একটি অর্থ মধু, যা প্রকৃতিতে পাওয়া যায়, যা প্রকৃতির অমূল্য সম্পদ। আরেক মধু হলেন মধুসূদন, অর্থাৎ কবি নিজে। কোকনদ কথার অর্থ লাল পদ্ম। কবির কাছে বঙ্গভূমির হৃদয় যেন এক প্রস্ফুটিত রক্তিম পদ্ম। পদ্মের মধ্যে যেমন মধু থাকে, তেমনি বঙ্গভূমির মনের মধ্যেও মধু কবিও বাস করার বাসনা প্রকাশ করেছেন। প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। প্রবাস তথা বিদেশে থাকাকালীন কবির জীবনরূপ তারাটি যদি দেহরূপ আকাশ থেকে খসে পড়ে, অর্থাৎ তার যদি হঠাৎ করে বা আকস্মিকভাবে মৃত্যু হয়, তবুও কবির মনে কোনো খেদ বা আক্ষেপ থাকবে না।
কবি মধুসূদনের কবিতায় উপমা বড় সুন্দরভাবে ব্যবহৃত হয়। এখানেও দেখো, তিনি তার দেহকে আকাশের সঙ্গে এবং জীবন বা প্রাণকে তারার সঙ্গে তুলনা করেছেন। আকাশ থেকে যেমন তারা খসে পড়ে যে কোনো সময়, তেমনিভাবেই এই দেহরূপ আকাশ থেকে প্রাণ বেরিয়ে যেতে পারে যে কোনো সময়। কিন্তু তার সেই জীবনদীপ যদি বিদেশেও নির্বাপিত হয়, তাও তার মনে কোনো খেদ বা আক্ষেপ থাকবে না। কেন থাকবে না সেটা তিনি স্পষ্ট করেছেন পরের পংক্তিগুলিতে। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীড়, হায়রে জীবন নদে। এবারে কবি জীবনের এক চিরসত্যকে তুলে ধরেছেন। জন্মালে মৃত্যু অনিবার্য। নীড় মানে জল। নদীতে জল যেমন কখনো স্থির থাকে না, সর্বদাই চলমান, তেমনি জীবনরূপ নদীতে প্রাণও কখনো স্থির থাকে না, তার আসা এবং যাওয়া সুনিশ্চিত। এ বিশ্বে তাই কেউই অমরতা লাভ করতে আসেনি। কিন্তু যদি রাখো মনে, নাহি মা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। বঙ্গভূমি যদি কবিকে মনে রাখেন, তাহলে তিনি সমন তথা মৃত্যুকেও ভয় পান না। যেমন অমৃত হ্রদে পড়লে মক্ষিকা বা মাছিও গলে না, অর্থাৎ তার মৃত্যু হয় না। আমরা জানি মাছি কোনো তরল পদার্থের মধ্যে পড়ে গেলে তৎক্ষণাৎ মারা যায়, কিন্তু সেই মাছিও যদি সুধা বা অমৃতপূর্ণ হ্রদে পড়ে যায় তাহলে তার মৃত্যু হয় না। একইভাবে বঙ্গভূমির অমৃততুল্য হৃদয়ে যদি কবি স্থান পান, তাহলে মৃত্যুও তাকে স্পর্শ করতে পারবে না, তিনি অমরত্ব লাভ করবেন। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। নরকুলে অর্থাৎ মনুষ্যকুলে সেই ধন্য মানুষ যাকে কখনো ভুলে যায় না। মৃত্যুতে আমাদের শরীরটা চলে যায়, কিন্তু কোনো মানুষের কর্মফলের কারণে তার স্মৃতি যখন যুগের পর যুগ ধরে মানুষের হৃদয়ে থেকে যায়, মানুষ যদি তাকে মনের মন্দিরে সদা সেবে, এখানে সেবার অর্থ শ্রদ্ধা ও ভালোবাসা, সেই মানুষটিকে শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে স্মরণ করে, তবে সেই জীবনই প্রকৃত অর্থে ধন্য হয়ে যায়।
কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি, কহ গো শ্যামা জন্মদে। জন্মভূমিকে কবি এখানে শ্যামা ও জন্মদা বলে সম্বোধন করেছেন। জন্মদা অর্থাৎ যিনি জন্মদান করেন। আগের পংক্তিগুলিতে এই যে তিনি আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন স্বদেশবাসীর হৃদয়ে স্থান পেয়ে অমরত্ব লাভ করার, এই পংক্তিতে যেন তারই একটা কৈফিয়ত দিচ্ছেন, যেন নিজেকেই নিজে বলছেন তার এমন কোন গুণ আছে যার জোরে যাচিব, অর্থাৎ তিনি চাইবেন জন্মভূমির কাছে সেই রূপ অমরতা। কিন্তু পরের পংক্তিতেই তার উত্তরও তিনি দিয়েছেন, বলেছেন, তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। তার মাতৃভূমিকে সুবরদা বলে সম্বোধন করেছেন। সুবরদা কথার অর্থ যিনি ভালো বর বা আশীর্বাদ দান করেন। বঙ্গভূমির কাছে কবির প্রার্থনা, তিনি যেন তার সন্তানের দোষ ত্রুটিগুলি ভুলে গিয়ে শুধু গুণগুলিকেই মনে রাখেন এবং তাকে অমরত্ব লাভের বর দান করেন। আর পরিশেষে বলছেন, ফুটি যেন স্মৃতি জলে, মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। মানস সরোবরে যেমন বসন্তই হোক বা শরৎকালই হোক, সবসময় মধুময় তামরস অর্থাৎ পদ্ম ফুল ফুটে থাকে, তেমনি কবির আকাঙ্ক্ষা তিনিও যেন সেইভাবে বঙ্গভূমির জনমানুষের স্মৃতি জলে অর্থাৎ জনগণের স্মৃতিতে তাদের মনের মধ্যে চির অম্লান হয়ে প্রস্ফুটিত হয়ে থাকতে পারেন। বন্ধুরা, তাহলে তোমরা দেখলে যে মাইকেল মধুসূদন দত্ত প্রথম জীবনে ইংরেজি সাহিত্যের সেবা করলেও পরবর্তীকালে বাংলা সাহিত্য রচনায় ব্রতী হয়েছিলেন এবং এই বাংলা সাহিত্য জগতে অমর হয়ে থাকার আকুল আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। আর নির্দ্বিধায় বলা যায় তার সেই বাসনা সম্পূর্ণ পূরণ হয়েছে। আজও এই বঙ্গভূমির মণিকোঠায় তিনি সসম্মানে প্রতিষ্ঠিত হয়ে রয়েছেন। পরবর্তীকালে এই কবিতাটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আসব। খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরের পাঠ নিয়ে। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।